এই নিন আপনার চা।
তুমি চা আনতে গেলে কেন? তোমার ভাবিরা কোথায়?
আমার ভাবিরা যা শুরু করছে তাতে আপনি আজকে সারাদিনও চা খেতে পারতেন না।
মানে?
মানে আপনার পরিচয়টা পাওয়ার পর কে আগে আপনাকে চা খাওয়াবে, মানে এটা নিয়ে তাদের মধ্যে মারামারি একটা অবস্থা আর কি। আচ্ছা, আপনি যে এত বড় একজন মানুষ, এটা আগে বলেননি কেন?
আমি বড় মানুষ তোমাকে কে বলেছে?
একদম মিথ্যা কথা বলবেন না। আপনার সাথে তো আমার কতবার কথা হয়েছে, কই কখনো তো বলেননি।
আমি আগে এই বাড়িতে যেমন ছিলাম এখনো তেমনই আছি। এতিম পরিচয় আমি থাকতে চাই, একটু পরিবর্তন হয়নি।
আচ্ছা, আপনি কি আমাকে একটা কথা বলবেন? আপনি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন কেন?
তোমার দুই ভাই, গুণধর দুই ভাই প্ল্যান করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এতে অবশ্য আমার ভালোই হয়েছে। এই বাড়ি থেকে বের না হলে এই পৃথিবীটা আমি চিনতে পারতাম না, এই দুনিয়ার সাথে মিশতে পারতাম না। মিশতে পেরেছি বলেই আজকে।